একটি ভালোবাসার গল্প যা ইতিহাসের লেখা সময়কে অতিক্রম করেছে, একটি প্রেম যা মৃত্যুকেও হার মানিয়েছে। শহরের তীব্র কোলাহলে যমুনা নদীর তীরে দাঁড়িয়ে আছে এক অসাধারণ স্মৃতিসৌধ, একটি কিংবদন্তি যা বলা হয় বিশ্বের সপ্তম আশ্চর্য। এটা কি শুধু একটি সমাধি, নাকি এর আড়ালে লুকানো রহস্যগুলো আমাদের জানাতে চায় কিছু অন্যরকম? এর পেছনের আসল ঘটনা জানলে আপনি অবাক হয়ে যাবেন। চলুন জানি এর আসল সত্য। 1631 সালে শাহজাহানের দ্বিতীয় স্ত্রী মমতাজ মহল মৃত্যুবরণ করেন। শাহজাহান তার স্ত্রীর স্মৃতিতে একটি অপূর্ব সমাধি নির্মাণের সিদ্ধান্ত নেন। নির্মাণ শুরু হয় 1632 সালে এবং প্রায় 22 বছর ধরে চলেছিল। তাজমহল শুধু মার্বেল নয়, এটি পারস্য, ভারতীয়, তুর্কি এবং ইসলামিক স্থাপত্যের এক অনন্য মিশ্রণ। 1983 সালে ইউনেস্কো এটিকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি দেয়। তাজমহল প্রতিসমতার অনন্য নিদর্শন। প্রধান গম্বুজ পেঁয়াজ গম্বুজ নামে পরিচিত। চার কোণে চারটি গম্বুজ, চারটি মিনারও বিশেষভাবে ঢালু করা যাতে কোনো দুর্যোগে মূল সমাধিকে ক্ষতি না করতে পারে। মসজিদ এবং জাওড়া প্রাচীরের প্রতিসমতা বজায় রাখে এবং তাজমহলের ভিজুয়াল ভারসাম্য রক্ষা করে।
শতাব্দীর পর শতাব্দী ধরে দাঁড়িয়ে আছে এক অপূর্ব ভালোবাসার প্রতীক তাজমহল। কিন্তু জানেন কি, এই সৌধ নির্মাণের পেছনে লুকিয়ে আছে অবিশ্বাস্য সব কাহিনী, কৌশল আর শ্রমের ইতিহাস। তাজমহল নির্মিত হয়েছিল আগ্রা শহরের দক্ষিণ প্রান্তে যমুনা নদীর তীরে। এই জমি আসলে ছিল মহারাজা জয় সিং এর। শাহজাহান বিনিময়ে তাকে আগ্রার মাঝখানে এক বিশাল প্রাসাদ দেন। তারপরেই শুরু হয় ইতিহাসের এক মহাযজ্ঞ। প্রথমেই শুরু হয়েছিল মজবুত ভিত্তি। প্রায় 3 একর জায়গা খনন করে আলগা মাটি ফেলে দেওয়া হয়, যেন নদীর ক্ষয় ঠেকানো যায়। পুরো এলাকায় নদীর পাড় থেকে প্রায় 50 মিটার উঁচু করা হয়েছিল। সমাধির মূল কাঠামো 55 মিটার লম্বা। শুধু কেন্দ্রের গম্বুজের ব্যাস 18 মিটার আর উচ্চতা 24 মিটার। ভিত্তি স্থাপনের জন্য তৈরি করা হয়েছিল গভীর কুয়া, সেগুলো পাথর ফেলে ভরাট করা হয়েছিল। আর পাশে খনন করা হয়েছিল আরেকটি কুয়া, যাতে পানির স্তর মাপা যায়। সমাধি তৈরি করতে ব্যবহার করা হয়েছিল বিশাল ভাড়া ইটের তৈরি এক ধরনের অস্থায়ী বাঁধ। এই ভাড়াটা এত বড় ছিল যে সেটি ভাঙতে শ্রমিকদের প্রায় 1 বছর লেগে যাওয়ার কথা। কিন্তু গল্প আছে, শাহজাহান ঘোষণা দিয়েছিলেন যে ইট নিয়ে যেতে পারবে তার হবে। আর এক রাতে কৃষক, দিনমজুর আর চাষিরা পুরো ভাড়াটা খুলে নিয়ে যায়। মার্বেল আনার জন্য তৈরি করা হয়েছিল প্রায় 15 কিলোমিটার লম্বা ঢালু রাস্তা। 20 থেকে 30টি ষাঁড় একসাথে টেনে বিশেষ গরুর গাড়িতে করে পাথর নিয়ে আসা হতো। তারপর কপিকল ব্যবহার করে পাথর উঠানো হতো। গাধা আর ষাঁড়ের দল ঘুরিয়ে দিত সেই কপিকল। তাদের শক্তিতে উঠত বিশাল মার্বেলের খণ্ড।
তাজমহল তৈরির পিছনে ছিল এক মহাকাব্যিক প্রচেষ্টা। প্রায় 1500 হাতি প্রতিদিন বহন করত বিশাল পাথর আর রত্নখচিত উপাদান। রাজস্থান থেকে আনা হয়েছিল আলো ঝলমলে সাদা মার্বেল, চীন থেকে এসেছিল সবুজাভ ইয়াসার পাথর, তিব্বত থেকে ফিরোজা, আফগানিস্তান থেকে নীলকান্তমণি আর শ্রীলঙ্কা থেকে উজ্জ্বল নীলকান্ত। শুধু কি তাই, আরব থেকে আনা হয়েছিল রক্তিম লাল আর সাদা রত্ন। এমন 28 ধরনের মূল্যবান পাথর বসানো হয়েছিল সাদা মার্বেলের বুকে, যেন স্বর্গের এক টুকরো পৃথিবী নামানো হয়েছে। তাজমহল তৈরি করতে হাজার হাজার শ্রমিক, কারিগর, স্থপতি এবং নকশাকারী অংশ নিয়েছিলেন। সাদা মার্বেল রাজস্থান থেকে, রত্ন চীন, তিব্বত ও আফগানিস্তান থেকে আনা হয়েছিল। প্রতি ছোট ডিটেইল, খোদাই ও ফুলের নকশা নিখুঁতভাবে তৈরি করা হয়েছে। শাহজাহানের নিখুঁত নকশা এবং ভাস্কর্য শিল্পের সমন্বয়ে তাজমহলকে চিরকাল জীবন্ত রেখেছে। সামনের চত্বরের চাহার বাগানটি স্বর্গের প্রতিফলন হিসেবে ডিজাইন করা হয়। 300 মিটার বর্গাকার বাগানকে ভাগ করা হয়েছে 16টি ছোট বাগানে। মধ্যবর্তী চৌবাচ্চার পানি সংগ্রহ হয় এবং সরলরৈখিক নালা বাগানকে জীবন্ত রাখে। প্রাচীন সময়ে 20 থেকে 30টি ষাঁড় ব্যবহার করে মার্বেল ও অন্যান্য পাথর আনা হতো। পানি ওঠানোর জন্য ব্যবহার হতো দড়ি এবং বালতি সহ পুর।
এটি ছিল একটি জটিল ইঞ্জিনিয়ারিং, কিন্তু ভাগ্যের খেলায় এই সৌধ শেষ হবার আগেই শাহজাহান হারালেন তার ক্ষমতা। পুত্র আওরঙ্গজেব তাকে বন্দী করল আগ্রার কেল্লায়। সেখানে জানলার ফাঁক দিয়ে সারা জীবন তাকিয়ে থাকলেন তাজমহলের দিকে, যেখানে শুয়ে আছেন তার প্রিয় মুমতাজ। মৃত্যুর পর তাকেই শুইয়ে দেওয়া হয়েছিল মুমতাজের পাশে। কিন্তু এখানে ভাঙে তাজমহলের প্রতিসম নকশা, কারণ এটি পরিকল্পিত ছিল একক সমাধি, যুগল নয়। কয়েকটি পৌরাণিক কাহিনী অনুসারে শাহজাহান পরিকল্পনা করেছিলেন যমুনা নদীর বিপরীতে একটি কালো তাজমহল বানানোর, কিন্তু আওরঙ্গজেবের ক্ষমতাচ্যুত করলে সেটি বাস্তবায়ন হয়নি। 1990-এর দশকে খনন কার্য পরিচালনার সময় দেখা যায় কালো পাথরের ভাঙা অংশ মূলত সাদা পাথর, যা বিবর্ণ হয়ে গিয়েছিল। এটি প্রমাণ করে তাজমহলের প্রতিসমতা এবং সৌন্দর্য ছিল তার প্রকৃত পরিকল্পনা। 1857 সালের সিপাহী বিদ্রোহে ইংরেজ সৈন্যরা তাজমহলের সৌন্দর্য নষ্ট করেন। দেওয়াল থেকে তুলে নেয় নীলকান্তমণি। সরকারি কর্মচারীরাও হাত বাড়ান ওই ঐতিহ্যের দিকে। অমূল্য রত্ন ভেঙে নিয়ে যায়, যেন ইতিহাসের বুক থেকে সৌন্দর্য ছিঁড়ে নেওয়া হলো। যুদ্ধের সময় তাজমহলকে রক্ষা করার জন্য নেওয়া হয়েছিল অদ্ভুত এক পদক্ষেপ। 1942 সালে যখন জার্মান ও জাপানি বিমান হামলার শঙ্কা তৈরি হয়েছিল, তখন তাজমহলের উপর ঢেকে দেওয়া হতো এক বিশাল ভাড়া। 1965 আর 1971 সালে ভারত পাকিস্তান যুদ্ধেও ঢেকে রাখা হয়েছিল পুরো তাজমহল, যাতে শত্রুপক্ষের পাইলটদের চোখে এটি শুধু ভ্রম মনে হয়। ভাবুন একবার, পৃথিবীর সপ্তম আশ্চর্য গোপন করে রাখা হলো যেন কোনো অলৌকিক ছায়া। আজ তাজমহলের সবথেকে বড় শত্রু আর যুদ্ধ নয়, বরং মানুষের লোভ আর দূষণ। যমুনার দূষিত পানি, মথুরার তেল পরিশোধনাগার থেকে আসা অ্যাসিড বৃষ্টি ধীরে ধীরে গ্রাস করছে এই অমূল্য স্থাপনাকে। ভারতের উচ্চ আদালত ইতিমধ্যে ঘোষণা করেছে কঠোর নিয়ম, কিন্তু প্রশ্ন হলো, কতদিন টিকে থাকবে এই প্রেমের প্রতি? তাজমহল শুধু একটি সমাধি নয়, এটি এক মায়াজাল। প্রেম, বিশ্বাসঘাতকতা, লুটপাট আর যুদ্ধের গল্প একসাথে লুকিয়ে আছে এর দেয়ালে। হয়তো একদিন ইতিহাসের গহ্বরেই হারিয়ে যাবে এ বিস্ময়, কিন্তু যতদিন এটি দাঁড়িয়ে আছে ততদিন পৃথিবীকে মনে করিয়ে দেবে ভালোবাসাই মানুষের সবথেকে অমর সৃষ্টি।